জিজ্ঞেস করলাম যে আব্বা হঠাৎ করে আপনি ইসে হয়ে পড়লেন কেন, অনুরক্ত হয়ে পড়লেন কেন জামায়াতের প্রতি? সে বললো যে দেখো বাবা, আমি তো বাংলাদেশে থাকি না, খাই না, পড়ি না, আর আমি তো ধর্মের ধারে কাছে নাই, কিন্তু তারপরে খেয়াল করো যে আমি জামায়াতকে ভালোবাসি। কী কারণে ভালোবাসি কাউরে তো বলিনি, এগুলো ফেসবুক ইউটিউবে ভিডিওগুলো বলার জিনিসও না, এটা আমার অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার। তো তোমাকে বাবা বলি, সেটা হলো দেখো আমি চোর হই, বদমাশ হই, মদখোর হই, নারীখোর হই, মাগিখোর হই, <laughs> সরি যাই হই না কেন, কিন্তু আমি তো একজন মানুষ। দুর্নীতি, বাটপারি, বদমাশি এগুলো করে বন্ধ কিছুতেই করা যাচ্ছে না। চুয়ান্ন বছর ধরে এটা আমরা ব্যর্থ। তো এখন যদি জামায়াত ইসলাম কোনো মতে এই আল্লাহ রসুলের ভয় দেখে, পরকালের ভয় দেখে, বা কিছু শরিয়া আইন, যেমন চুরি করলে হাত কেটে ফেলাও, বুঝছো, মিথ্যা কথা বললে জবান কেটে ফেলাও, মিথ্যা কথা বলে জবান কেটে ফেলাও, আর চুরি করলে হাত কেটে ফেলাও। তো এখন এই দুইটা শরিয়া আইন যদি চালু করে তাহলে তো খেলা শেষ, তাহলে তো খেলা শেষ। কারো বাপের সাহস আছে নাকি চুরি করার? কারো বাপের সাহস আছে নাকি মিথ্যা কথা বলার? তো আমার শ্বশুর জামায়াতকে অনেক ভালোবাসে, তো এটা অনেকে তাকে পছন্দ করেন এটা জানার পরে, বা অনেকে তাকে ঘৃণা করেন, অনেকে তাকে সমালোচনা করেন, যে যাই করেন না কেন সেটা কোনো বিষয় না, কেউ কাউকে ভালোবাসতেই পারে। তো আমার শ্বশুর জামায়াতকে ভালোবাসলো নাকি বিএনপিকে ভালোবাসলো বা আওয়ামী লীগকে ভালোবাসলো, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার শ্বশুরের মানে যতদূর আমি চিনি, খুব কাছ থেকে তো তাকে দেখেছি, তাকে কিন্তু সচরাচর জামায়াতের প্রতি অনুরক্ত বা ভালোবাসার বিষয়টা কিন্তু একটু কঠিনই, বুঝছেন, একটু কঠিনই। কারণ আমার শ্বশুর মদ খায়, এটা আপনারা জানেন, আমার শ্বশুর মদ খায়, তারপরে ওই যে ন্যাংটা মেয়ে মানুষ নিয়ে ভিডিও করা পছন্দ করে, এগুলো করিয়ে আমার শ্বশুর ইউটিউব ফেসবুকে বেশ ফেমাস, কারণ বাংলাদেশের মানুষ এগুলি দেখতে পছন্দ করেন। আমিও করছি, আমার শ্বশুরকে ফলো করে দুই চারটা ন্যাংটা ফ্যাংটা ভিডিও আমিও করছি। যেমন আমি যখন ইসে গিয়েছিলাম, লস অ্যাঞ্জেলেসে গিয়েছিলাম, এখন লস অ্যাঞ্জেলেসের রেড লাইট এরিয়া আমি আপনাকে দেখিয়েছি। আমি যখন ইসে গেছি, ওই মেক্সিকো গেছি, Mexico red light area, red light area তো বুঝছেন, ও যে খারাপ খারাপ মেয়েরা রাস্তা দাঁড়িয়ে থাকে না, তো ওর উপরে ভিডিও করা, তো সেটাও আমি দেখেছি। আমি যে ইদা কিছুদিন আগে এসে গিয়েছিলাম, ইজিপ্টে গিয়েছিলাম, সেই ভিডিও আমি করছি। কিন্তু ইজিপ্টে যে আল আজহারি ইউনিভার্সিটিতে যে ভাই বোনেরা পড়াশোনা করেন, তো আমার এক খুব কাছের বন্ধু, বুঝছেন, বন্ধু বা ছোটো ভাই বড় ভাই যাই বলেন না কেন, খুব ভালোবাসি তাকে। তো তাকে সাথে নিয়েই কিন্তু আমি সেই ইজিপ্টের রেড লাইট এরিয়ার মানে খারাপ খারাপ মেয়েদের উপর ভিডিও করেছিলাম। কিন্তু তার অনুরোধে সেই ভিডিও আমি আজও দেইনি, কারণ এই ভিডিও যদি দেই তাহলে ইজিপ্টের মান সম্মান শেষ, এবং <laughs> যেহেতু আমার দোস্ত আমার সাথে ছিল এই ভিডিওতে, তো তার ইজিপ্টে থাকা কঠিন হয়ে যাবে, আল্লাহ আজহারিতে তার পড়াশোনা করা কঠিন হয়ে যাবে। তো এইসব নানান চিন্তা ভাবনা করে সেই ভিডিও আমি দেইনি। তো কাজেই এইসব মানে কী ধরনের কন্টেন্ট করে কীভাবে ভাইরাল হইতে হয়, কীভাবে ফেমাস হইতে হয়, কীভাবে লাখে লাখে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার জোগাড় করতে হয়, এগুলো নতুন কোনো টেকনিক নেই, এগুলো এইসব নিনজা টেকনিক আপনারাও জানেন। তো এখন আমার শ্বশুরের সাথে হলে এগুলো যায়, আমার শ্বশুরের সাথে হলে এগুলো যায়। তো এখন মজার ব্যাপার হলো, তো জামায়াতকে ভালোবাসা, জামায়াতকে সমর্থন করা, এটা পুরোটাই হলো একটা ডিফারেন্ট কাহিনী, বুঝছেন, ডিফারেন্ট কাহিনী। কারণ হলো জামায়াতের সাথে হলো ধর্ম জড়িত, জামায়াতের সাথে টোটাল ইসলাম ধর্মটাই জড়িত। তো ইসলাম ধর্মকে যারা আপনারা ভালোবাসেন, সম্মান করেন, তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জামায়াতের প্রতি নিজের অজান্তে একটা সমর্থন চলে আসে। এর কারণ হলো জামায়াত নামাজের কথা বলে, জামায়াত জাকাতের কথা বলে, জামায়াত ন্যায় বিচারের কথা বলে, ন্যায় জামায়াত দুর্নীতিমুক্ত সমাজ গঠনের কথা বলে, ইত্যাদি ইত্যাদি, বেহেশতের কথা বলে, দুযোগের কথা বলে। এইসব নানান কারণে জামায়াত কিন্তু একটা একটা নিজের অজান্তে একটা পজিশনে চলে যায়। তো এখন আমার শ্বশুর যে কিনা তার ব্যাগের ভিতরে, সে যে দেশে যাক না কেন ট্রাভেলে, তার ব্যাগের ভিতরে দুই চারটা মদের বোতলই পাবেন, কিন্তু জামাই হিসেবে আমি কখনো মদ ছুঁয়েও দেখিনি। জামাই হিসেবে আমি কখনো মদ ছুঁয়েও দেখিনি। আমার আব্বাকে আমি অনেক বলছি যে বাবা এগুলো ছেড়ে দেন, মদ টদ এগুলো ছেড়ে দেন, বুঝছেন, এগুলো খেন টেন না। অনেক সময় সে প্রকাশ্যে দেখায়ও আমি আপনাদেরকে আর কি, দেখেছেন আপনারা। তো তারপরও সে আমাকে বলছে, অনেক আগের কথা বলছে, এটা হলো বছর বছর হয়ে গেছে আর কি, যে সে বলছে যে না বাবা আমি যে জামায়াতকে ভালোবাসি অনেকগুলো কারণ আছে। আমি বললাম কি বাবা কি কারণ আছে, আপনি তো বাংলাদেশে থাকেন না, আর আপনি তো ধর্মের ধারে গেছেন নাই, আপনার মুখে আমি কোনোদিন দাড়ি দেখিনি বাবা, বিয়ের এত বছর হলো আপনার মুখে কোনোদিন দাড়ি দেখিনি, কখন আপনাকে টুপি পরা মানে টুপিও পরতে তেমন একটা দেখিনি আমি, তারপরে নামাজ টামাজ তো আপনি পড়েন না, আপনাকে কখন আমি রোজা রাখতে দেখিনি। তো তারপরেও তো ওই যে বছর দুই চার পাঁচ বছর আগেও আপনারা যদি আমার আব্বার ভিডিওগুলো দেখেন, আমার বাবার ভিডিওগুলো দেখেন, তো আপনারা দেখবেন সেখানে সে ধর্ম নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলছে। এই যে মক্কা শরীফে যে খতিব আছেন, তো তাকে নিয়ে যে সে যে কী জঘন্য কথা বলছে বলার মতো না, বুঝছেন। তো যাই হোক, এগুলো আর মনে করে দিতে চাচ্ছেন, আপনারা মনে কষ্ট পাবেন। আমার আব্বা বলবে যে দেখো আমার আয়সার নিজেদের পারিবারিক একটা ঝামেলা চলতেছে আমার আব্বার সাথে, আমার ফ্যামিলির, তো দেখো এগুলো এসে পাবলিকলি এগুলো এলো বলতেছে যে না আমি আসলে এই প্রসঙ্গে আমার ভিডিও করা না, এগুলো থাক, ঘরের কথা বাইরে এসে বলা দরকার নাই। জিজ্ঞেস করলাম যে আব্বা হঠাৎ করে আপনি ইসে হয়ে পড়লেন কেন, অনুরক্ত হয়ে পড়লেন কেন জামায়াতের প্রতি? সে বললো যে দেখো বাবা আমি তো বাংলাদেশে থাকি না, খাই না, পড়ি না, আর আমি তো ধর্মের ধারে কাছে নাই, কিন্তু তারপরে খেয়াল করো যে আমি জামায়াতকে ভালোবাসি। কী কারণে ভালোবাসি কাউরে তো বলিনি, এগুলো ফেসবুক ইউটিউবে ভিডিওগুলো বলার জিনিসও না, এটা আমার অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার। তো তোমাকে বাবা বলি, সেটা হলো দেখো আমি চোর হই, বদমাশ হই, মদখোর হই, নারীখোর হই, মাগিখোর হই, সরি যাই হই না কেন, কিন্তু আমি তো একজন মানুষ, আমি তো একজন মানুষ। এই জামায়াত দলটার দিকে একটু লক্ষ্য করে দেখো, এই যে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর ধরে, যারা কিনা বাংলাদেশটাকে স্বাধীন করেছে এই আওয়ামী লীগ, সে দেখো কি করছে, সে কি করছে, বাংলাদেশটাকে নিয়ে যাতা করছে এবং দুর্নীতি, লুটপাট, চুরি, বদমাশি করে একেবারে সাত্তানাশ করে দিছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট। তো যে এই আওয়ামী লীগ যারা কিনা দেশকে স্বাধীন করে দিছে, চিন্তা করে দেখো একটা দল কতটা দুর্বল হলে, কতটা দুর্বল হলে, কতটা ভয়ের ভিতরে থাকলে মানুষ ভয় পায় কখন? যদি আপনি চুরি না করেন তাহলে তো আপনি সিনা ফুলে রাস্তাতে হাঁটবেন, হাঁটবেন না। কিন্তু যদি আপনি চুরি করেন তাহলে সিনা ফুলে ভাই জীবন আপনি রাস্তাতে হাঁটতে পারবেন না, একটা পুলিশ দেখলে আপনি প্যান্টে মুইতা দিবেন। এটা হলো সত্যি কথা। মাঝে মাঝে আমারও হয়, আমি মাঝে মাঝে গাড়ি চালাই না, যখন স্পিড লিমিট থাকে পঞ্চাশ, আমি গাড়িতে চালাই, গাড়ি চালাই হলো ষাট বা সত্তরে, তো হঠাৎ পুলিশ দেখলে না পারিতে আমি প্যান্টে মুইতা দিই, বুঝছেন, ভয়ে। কারণ এই মনে হয় আমার দোল, এই মনে হয় আমার দোলের কারণ কি, আমি কিছুক্ষণ আগে যেখানে পঞ্চাশ ছিল পঞ্চাশ মাইল পার আওয়ার ছিল স্পিড লিমিট, সেখানে আমি ষাট মাইল পার আওয়ার চালাই, অর্থাৎ দশ মাইল স্পিডিং করছি, মানে আমি কি অপরাধ করছি, আমি অন্যায় করছি। তো এর জন্যই এই অবস্থা। বিশ্বাস করেন আমার শরীর ঠান্ডা হয়ে যায় যখন আমি স্পিডিং করি আর হঠাৎ করে ডাইনে বাঁয়ে পুলিশ দেখে, কিন্তু পুলিশ সবসময় ধরে না, আমেরিকা পুলিশ সবসময় ধরে না, কিন্তু যখন ধরবে তখন একেবারে সত্যানাশ করে দেবে, একেবারে সত্যানাশ করে দেবে। তো যাই হোক, তো এইসব উদাহরণ টেনে আমার আব্বা আমাকে বললেন যে দেখো এই হলো আওয়ামী লীগের অবস্থা, তো কাজে আওয়ামী লীগের বলার আর কোনো কিছু নাই, আওয়ামী লীগের ব্যাপারটা তো তুমি জানো। তারপরে জিজ্ঞেস করলাম তো বাবা ইসের কী সমস্যা, তাহলে বিএনপির কী সমস্যা? তো আব্বা বলতেছে যে দেখো বিএনপিরও তো একই কাহিনী, তারাও দুইবার তিনবার ক্ষমতায় ছিল, তাই তারাই বা কী করছে, তাদের বিরুদ্ধে তো অসংখ্য অভিযোগ, এগুলো মানুষ ভুলে যায়নি। তুমি যদি এখন আজ থেকে পনেরো বিশ বছর আগের পত্রপত্রিকা খোঁজো, প্রত্যেকটা পত্রিকার হেডলাইনে কম বেশি তোমরা দেখবা কি পরিমাণ চুরি বাটপারি দুর্নীতি করে তারা দেশটাকে ধ্বংস করছে এবং দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বারবার। তো এখন দেখো বাবা, তুমিও বিদেশে থাকো, আমিও বিদেশে থাকি, আমাদের তো বাংলাদেশ নিয়ে মাথা না ঘামাইলেও চলে, কিন্তু তারপরে ঘামাতেও কাজ দেশের মাটিতে আমাদের জন্ম। তো যার ফলে না পারলাম আওয়ামী লীগের সমর্থন করতে লেগে বা সমর্থন করার মতো কিছু নাই। বিএনপিকে কোন যুক্তিতে করবো, কোনো কিছু তো দেখে না, এমন তো আহামরি কোনো ভালো কাজ করেনি তারা। কথা সত্যি, আপনার কথা কিন্তু সত্যি। তারপর আবার বলছে যে দেখো গত ছয় মাস ধরে, তার সাথে তো আমার কথা হয়েছে ছয় মাস আগে, এটা ছয় মাস আগের কথা বলছে। আর ওই তখন ও দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে হলো চোদ্দোই আগস্ট, তার মানে প্রায় কত আরও আট মাস আগে। তো এই যে আট মাসের কাহিনী, এই চোদ্দোই আগস্টের পরে আট মাসের কাহিনী, আর আমার তার সাথে তার কথা হয়েছিল ছয় মাস আগে, তো ওই হিসাবে আট মাস আট মাসের কাহিনীর উপর ভিত্তি করে বাংলাদেশে যা কিছু ঘটছে, তো তার উপর ভিত্তি করে সে কিন্তু আমাকে এগুলো বলছে। তো সে বললো যে দেখো বিএনপির দিকে তাকিয়ে দেখো, অনেক আশা ভরসা ছিল হয়তো বিএনপি তার চরিত্রকে ঠিকঠাক করবে, কিন্তু না, বিএনপি এখন যে অবস্থা হয়েছে যে তাদের কাছে দেখে মনে হইতেছে যে তারা দশ বছর পনেরো বছর বিশ বছর ধরে ক্ষুধার্ত। এখন আওয়ামী লীগ আর কি লুটপাট করছে, তারা এই যে এই ইন্টারিম সময়ে এই আট মাসে যে লুটপাট করছে, যে লুটপাট করছে, যা যেসব ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত বলো, তো তারা তো তাদের চরিত্র ঠিক করেনি। তারপর কী করতে, কী করা যায়, কেমনে সাপোর্ট করি জেনে শুনে, কেমনে সাপোর্ট করি জেনে শুনে। আমি তো কারো খাইও না, কারো পড়ি না, আমি দেশকে ভালোবাসি। আমি ব্যক্তিগতভাবে মাগিখোর হই, সরি, বা মদখোর হই, যাই হই না কেন, কিন্তু আমি তো মানুষ, আমি তো আমার দেশকে ভালোবাসি, আমি চাই আমার দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। তো এখন আওয়ামী লীগ আর যদি বিএনপি বাদ দিই, তাহলে রইল আর মাঝখানে কি? রইল আর মাঝখানে হলো এই জামায়াত ইসলাম। এবার তুমি বাবা জামায়াত ইসলামের দিকে একটু তাকিয়ে দেখো, দেখো তো বাবা জামায়াত ইসলামের কোনো দুর্নীতি তোমার চোখে পড়ে কিনা। হয়তো তারা ক্ষমতা নেয়, হয়তো তারা ক্ষমতা নেয়, ক্ষমতার বাইরে থেকেও তো বিভিন্ন ক্রাইমের সাথে মানুষ ইনভলভ থাকে, যাদের এলাকায় প্রভাবশালী হয়, পয়সা কড়ি ভালো থাকে, তারপর তো নানান কারণে মানুষ প্রভাব বিস্তার করে, করে না, কিছুটা কুকাম তো করে। তো আমাকে বললো যে, সরাসরি আমাকে বললো যে দেখো তো জামায়াতের বিরুদ্ধে কয়টা শুনি এরকম। হ্যাঁ, জামায়াতের বিরুদ্ধে যে নাই দুই চারটা আপনারা শুনবেন, কিন্তু কথা হলো জামায়াতের বিরুদ্ধে যদি দুই চারটা অভিযোগ, কুকামের অভিযোগ আপনারা শুনেন, তো ওর অ্যাগেনস্টে আওয়ামী লীগ বা বিএনপির কুকাম শুনবেন হলো শত শত। তো ওই হিসেবে যদি আপনি কন্ট্রাস্ট করেন, দুইটাকে তুলনা করেন, তো জামায়াত ইসলাম is better. এই হলো একটা কথা। দ্বিতীয় কথা হলো আমার আব্বার এই কথা শুনে আমার খুব ভালো লাগছে। দেখো টুডে টুমোরো আমরা তো সবাই মরবো, তো মানুষ একটু ধর্মকর্মের দিকে আসুক, এটা আমিও চাই, আমিও চাই। তো এখন এই যে বাংলাদেশের মানুষ না সংবিধান দিয়ে, না কনস্টিটিউশন দিয়ে, না ভয় দেখে, না আইন দিয়া, নাকি না শামীম ওসমানদের মতো লোকরে দিয়া, ওই লাঠিয়াল বাহিনী বুঝছেন, তো এদের দিয়া কোনোভাবেই তো এই দেশের মানুষকে শাসন করা যাচ্ছে না বা কন্ট্রোল করা যাচ্ছে না, বা প্রশাসনে যারা আছে চুরি দুর্নীতি বাটপারি বদমাশি এগুলো করে বন্ধ কিছুতেই করা যাচ্ছে না। চুয়ান্ন বছর ধরে এটা আমরা ব্যর্থ। তো এখন যদি জামায়াত ইসলাম কোনো মতে এই আল্লাহ রসুলের ভয় দেখে, পরকালের ভয় দেখে, বা কিছু শরিয়া আইন, যেমন চুরি করলে হাত কেটে ফেলাও, বুঝছো, মিথ্যা কথা বললে জবান কেটে ফেলাও, মিথ্যা কথা বলে জবান কেটে ফেলাও, আর চুরি করলে হাত কেটে ফেলাও। তো এখন এই দুইটা শরিয়া আইন যদি চালু করে তাহলে তো খেলা শেষ, তাহলে তো খেলা শেষ। কারো বাপের সাহস আছে নাকি চুরি করার? কারো বাপের সাহস আছে নাকি মিথ্যা কথা বলার? হবে নাকি? হবে তো না। প্রশাসন মুহূর্তের ভিতরে ঠিক হয়ে যাবে। এগুলো উনি প্রশাসনকে উদ্দেশ্য করে বলছে, আপনার আমার আবার উদ্দেশ্য করে না, বুঝছেন। তো এই কথাটা বলার পর আমার শরীরে একটা ঝাটকা লাগছে, বুঝছেন, যে আমি তো কথা তো সত্যি, সংবিধান দিয়া, পুলিশ দিয়া, সেনাবাহিনী, বিহানি, বিমান বাহিনী দিয়া আপনারা কোনোভাবে কি দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারছেন? চুরি ডাকাতি বদমাইশি এগুলো বন্ধ করতে পারছেন? দুর্নীতি এগুলো বন্ধ করতে পারছেন? প্রশাসনে যে দুর্নীতি হয়, দিনে দুপুরে ঘুষ লেনদেন হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে বিদেশে নিয়ে যাচ্ছে, এগুলো কোনোভাবে আমরা বন্ধ করতে পারছি? উত্তর হইল না। তো কাজেই আমার আব্বা যে সাইড দিকে আমাকে ইঙ্গিত করছে আর কি, দেখো জামায়াত যদি ক্ষমতায় আসে আর এইসব দুই চারটা শরিয়া ল যদি নতুন করে আবার যোগ করে, আগে শরিয়া ল তো যে এগুলো আসেই, বুঝছেন, আর দুই একটা যদি এক্সটেনশন হিসেবে মানে জরুরি জরুরি প্রয়োজনে যদি কিছু এক্সটেনশন করে কিছু ইমপ্লাই করে তো দোষের কিছু তো নাই, দোষের তো কিছু নাই, করলে দেখবা দেশ ভালো হবে। কারণ হলো জামাতকে একটা সুযোগ দেওয়া দরকার। বিএনপিকে আমরা দেখছি, আওয়ামী লীগকেও তো আমরা দেখছি, জামায়াতকে একটা সুযোগ দেওয়া দরকার। তো যে কারণে এই যে আমি পোল্ট্রি মারছি, এই দুই চার বছর ধরে আমি জামায়াতের বা ইসলামের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলে আসি, কিন্তু দেখো এখন আমি পোল্ট্রি মেয়েরা জামাতকে সমর্থন করতেছি একেবারে প্রকাশ্যে, মূলত এই কয়েকটা কারণে। এখন আমি ভালো মানুষ হয়ে আর হারামি হয়ে যাই হই না কেন সেটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি চাই জামায়াত ক্ষমতা আসুক, আমরা জামাতের ক্ষমতাও দেখি। তো এই কথাগুলো শোনার পর আসলে সত্যি সত্যি আমি নিজেও ভেবে দেখলাম উনি একটা কথা কিন্তু ফালতু বলেনি। তো এখন আইসা ক্ষমতা আইসা যদি এই বিভিন্ন শরিয়া আইন কায়েম কইরা সাথে সাথে দাড়িটাকে বাধ্যতামূলক কইরা দেন, তাইলে তো ভাই আমার জন্য ভাই কঠিন হয়ে যাবো ভাই, আমার জন্য ভাই কঠিন হয়ে যাবো। আমি ভাই পারব না এত বড় বড় সাদা দাড়ি লইয়া লইয়া রাস্তাতে ঘুরতে লেগে আমেরিকার। আমি এখানে ভাই ব্যবসা বাণিজ্য করে খাই, আমার বউ বাচ্চা কাচ্চা আছে, এখানকার মানুষের সাথে আমার চলাফেরা করতে হয়, কিন্তু মনে প্রাণে একজন আমি বাংলাদেশি এবং মনে প্রাণে আমি কিন্তু একজন ধার্মিক। হ্যাঁ, আপনারা দিনে শত শত হাজার হাজার মিথ্যা কথা বলেন, আমি জর্জ এই যে সারাদিন এই আমেরিকার মাটিতে চলাফেরা করি, গত সাত দিনে গত এক মাস একটা মিথ্যা কথা বলছি কিনা আমার তো মনে পড়ে না। এই কারণ হলে আমেরিকাতে যারা থাকে আর আমার মতো লাইফ স্টাইল যারা মেনটেন করে, বুঝছেন, তাদের মিথ্যা কথা বলার প্রয়োজন হয় না। মিথ্যা কথা বলার কোনো জায়গা এখানে। কার সাথে আমি মিথ্যা কথা বলবো, কার সাথে আমি মিথ্যা কথা বলবো? তো যার ফলে সততার দিক থেকে আপনাদের জর্জ ভাই হলো হান্ড্রেডে হান্ড্রেড। শুধু একটা জিনিস আপনারা করেন, দাড়ির ব্যাপারে একটু কঠোর হয়েন না, বুঝছেন। যদি দাড়ির ব্যাপারে কঠোর হন, কারণ আপনারা ক্ষমতা আসলে আমারও বাংলাদেশে আসতে হবে, বুঝছেন। আওয়ামী লীগের আমলে বাংলাদেশে যেতে পারতাম না, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে আমি অনেক ভিডিও করেছি। আর এখন বাংলাদেশে তো আরও যেতে পারবো না, কারণ ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গিয়ে অনেক ভিডিও করছি। এখন এখন একটা বিরাট সুযোগ হয়েছে, যদি আপনারা ক্ষমতায় আসেন হয়তো বাংলাদেশে আসবে। এখন বাংলাদেশে আপনারা ক্ষমতায় যাওয়ার পর ওই শরিয়া আইন কইরা যদি হঠাৎ দাড়ির ব্যাপারে একটা একটা কঠিন অবস্থানে যান, তো ভাই যেমন দেখেন না ওই যে ইসে আফগানিস্তানে, আফগানিস্তানে কিন্তু প্রত্যেকটা পুরুষের দাড়ি রাখা ফরজ, একেবারে বাধ্যতামূলক, আর এলে রাস্তা ধরে আমার পিটাবেন। তা এখন আপনারা শরিয়া আইন কায়েম করে দাড়ির ব্যাপারে যদি কঠোর হয়ে যান, আর আমার দাড়ি দুড়ি না থাকে, আমি যদি হঠাৎ বাংলাদেশে গিয়ে হাজির হই আর আমি মুসলমান, তা আমার ধরে যদি ভাই আপনারা পিটান, তো ভাই কেমনি কি হইলে, এটা তো আমার হিসেবে মিলে না। তো ভাই দোয়া করি আপনাদের জন্য ক্ষমতায় আসেন, শরিয়া অনেক আইন কানুন আছে, বুঝছেন, এগুলো আপনারা দেখেন কেমনি কী করবেন। এগুলো আমার বিষয় না, বুঝছেন, এগুলো আপনাদের বিষয়, যেটা সমাজের জন্য ভালো হয়, মানুষের জন্য ভালো হয় সেগুলো করেন। কিন্তু কথা হলো দাড়ির ব্যাপারটা একটু ছাড় দিয়ে দেন, বুঝছেন। আমি পারব না ভাই, বড় বড় সাদা সাদা দাঁড়িয়ে আমি এদিকে আমেরিকায় ঘুরতে পারব না ভাই, আমার মাফ করেন। আসসালামু আলাইকুম।